সালামুন আলাইকুম তিবিতুম মোবারাকাতান তয়্যিবা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা আপনাদের একটি প্রচলিত প্রশ্নের উত্তর দেব আল কোরআন ভিত্তিক। তবে আমরা এই প্রসঙ্গে আমাদের আলেম সমাজ কি বলেন তাও একটু জানব। বিষয়টা হলো, কোরবানির গোশত তিন ভাগ করা জায়েজ কিনা, এই ব্যাপারে কোরআন কি বলে, আমাদের আলেম সমাজ কি বলে একটু দেখব। আগে আমরা আলেম সমাজের বক্তব্যটা একটু শুনি।
কোরবানির গোশত তিন ভাগ করতে হবে এই কথা নয়
যে তিন ভাগ করতে হবে। এর দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও নেই।
করেছেন, কেউ যদি কোরবানির গোশত তিন ভাগ না করে সম্পূর্ণ গোশত যদি নিজে খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে।
গরিবকে আপনারা খুব কমই দেন, যে তিন ভাগ করা উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে
নিজেও করেননি, তিন ভাগ করলে গুনাহ হবে এ কথা নেই। কোরবানির গোশত খুব দামি গোশত, মানুষ দিবে রাখবে এ কথাই ঠিক। যদি তিন ভাগ করেও না, তাহলে এক ভাগ যেটা জনগণের মাঝে রেখে এসেছে সেটা আপোষে বন্টন করবে না, না করাই ভালো। গরিব মানুষ বেশি পাক, তাতে কি আছে, মানুষ বেশি পাবে, এটাই ঠিক। একদা আমার চাচা বলছিলেন, আব্দুর রাজ্জাক তুমি যেভাবে বলছো যে যেটা ভাগ রেখে আসা হয়েছে সেটার মাথা পিছু বন্টন করতে হবে না, তাহলে যারা কুরবানি করেনি তারাই তো বেশি গোশত পাবে। তাই আমি বললাম যে এটা আর চিন্তার কি আছে, এটা তো তাহলে একটা হিংসা প্রকাশ হয়ে গেল। যারা কুরবানি করেনি তারা যদি বেশি গোশত পায় ভালো, গরিব মানুষ অনেক সময় গোশত খেতে পারে না, এখন একটা সুযোগ এসেছে, তারাই জমা রেখে কয়েকদিন খাবে, ভালো তো। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা তিন ভাগ করতে পারেন, তবে করতে হবে এর কোনো প্রমাণ নেই। আমরা মনে করি যে দিবেন আর জমা রাখবেন, দুস্থ গরিবকে একটা পরিমাণ মতো দিয়ে দেন আর একটা পরিমাণ মতো রাখেন, এটাই ভালো হবে। যা করে নেন সেই হাদিস দ্বারা প্রমাণিত হয়। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াতিমুল বায়সাল ফকির, তোমরা নিজেরা খাও আর দুস্থ গরিবকে খাওয়াও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিবকে খাওয়াও আর জমা করে রাখো। বুখারী মুসলিম।
আরেকটি মাসলা হচ্ছে কোরবানির গোশত তিন ভাগ করা সম্পর্কে। তিন ভাগ করা ফরজ ওয়াজিব নয়, তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা। এইভাবে তিন ভাগ হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির, তোমরা নিজেরাও খাও এবং যারা অসহায় দরিদ্র অভাবী তাদেরকেও খাওয়াও। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছে, সূরা হজে আয়াতগুলো রয়েছে, ওয়া আতিমুল কানি ওয়াল মুতার, তোমরা নিজেরাও খাও এবং যারা লজ্জায় ভিক্ষা করতে আসে না কিন্তু অভাবী, ধৈর্যশীল অভাবী। আর আরেক দল হচ্ছে আল মুতার, মানে অধৈর্যশীল অভাবী, অভাব হইলেই ভিক্ষা করতে বেরিয়ে যায়। দুই দল কি খাওয়াও। তাহলে গ্রামে এমন লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না কিন্তু কোরবানি করতে পারবে, তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন, আগে তাদের কথা উল্লেখ করেছেন। তারপরে যারা ভিক্ষা করতে আসবে, বাড়ি বাড়ি আসবে যে আমাকে কিছু কোরবানি করছে, তাদেরকেও খাওয়াও। আর আত্মীয় স্বজন তাদের হক রয়েছে, আত্মীয় স্বজনদেরকে, আপনজনদেরকে খাওয়ান। তাহলে এইভাবে ওলামারা ইজতিহাদ করে বলেছেন যদি কেউ ভাগ করে তো ভালো কথা, এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের জন্য, আর এক ভাগ গরিব মিসকিনদের জন্য গ্রামের। এইভাবে তিন ভাগ করে তো ভালো কথা, কিন্তু এটি ওয়াজিব নয়। যদি পরিস্থিতি আপনার এরকম হয় যে গরিবের সংখ্যা বেশি, তাহলে গরিবের ভাগটা বাড়িয়ে দেন, এটি হচ্ছে উত্তম। যদি দেখা যায় না, তার চাইতে বেশি আমি বেশি অভাবী, আমার বাড়িতে বেশি প্রয়োজন, মেহমান আসবে, অতিথি আসবে, হয়তো গরিব মানুষ আর ছেলে মেয়ের বিবাহ লাগিয়েছেন, কোরবানির মৌসুমে কোনো রকম এটা দিয়ে সেরে দিই, গরিব মানুষ, তাছাড়া উপায় নেই হয়তো, তাহলে আপনি বেশি যদি আপনি নিজের জন্য রেখে, নিজের পরিবার বা মেহমানদের জন্য রেখে দেন, কোনো দোষ নেই। আল্লাহ পাক এই ক্ষেত্রে দিনকে খুব সহজ করেছেন।
আমাদের সমাজে বিভিন্ন গ্রামে গঞ্জে একটা নিয়ম আছে, কোরবানি দেওয়ার পরে কোরবানিগুলো দেওয়া হয় এক জায়গায়, এটা ভালো, সামাজিকভাবে একটা সামাজিক উৎসবে পরিণত করা হয়। সেখানে কোরবানির গোশতগুলো প্রত্যেকে নিজের কোরবানিগুলো তিন ভাগ করেন। তবে প্রত্যেকের কোরবানির গোশত তিন ভাগের তৃতীয় ভাগটা একটা বড় হয়ে যায়, নিজের ভাগ, আত্মীয় স্বজনের ভাগ, সমাজের ভাগ। ওই সমাজের ভাগে আবার গ্রামের সবাইকে দেওয়া হয়, যিনি কোরবানি দিয়েছেন তিনিও পান, আবার যিনি দেননি গরিব তিনিও পান। এটাতে কোরবানির কোনো ক্ষতি নেই, কারণ কোরবানির গোশত নিজেও খাওয়া যায়, অন্য কেউ দেওয়া যায়। আর তিন ভাগটা এটা মুস্তাহাব, একটু 19-20 হওয়াতে এতে কোরবানির কোনো ত্রুটি হয় না। তবে কিছু গরিবদেরকে দিতে হবে, কিছু নিজেরা খেতে হবে। কুলু মিনহা ওয়া আতআমুল বাইসাল ফাকির। কাজেই আমরা তৃতীয় ভাগটা চেষ্টা করব যারা কোরবানি দেননি তাদেরকে দেওয়া, এটা করলে সবচেয়ে ভালো হয়। তবে যদি কোরবানি যারা দিয়েছেন তারাও যদি এর থেকে নেন, একজনের গোশত একজন নেন, বা এটাতে কোরবানির কোনো ক্ষতি হবে না, সম্প্রীতির ব্যাপার।
এটা সম্প্রীতির ব্যাপার।
তবে আমরা চেষ্টা করব যে আমরা একে অপরকে দেবো দ্বিতীয় ভাগ থেকে, আর তৃতীয় ভাগ যেটা সমাজের জন্য, জামাতের জন্য করব, এটা চেষ্টা করব যারা কোরবানি দেননি তাদেরকে দেওয়া।
কেউ যদি কোরবানির গোশত তিন ভাগ না করে সম্পূর্ণ গোশত যদি নিজে খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে কি? হ্যাঁ, অবশ্যই হবে। সেটা মুস্তাহাব কাজ করলো না, মানে কোরবানির দ্বারা তার কোনো সওয়াব হবে কি? সওয়াব হবে, সওয়াব হবে, কারণ নিজে খাওয়া তো একটা সাদাকা, সওয়াবের কাজ। ইসলামে তো যে নিজে খায় এমন নিজের স্ত্রীকে খাওয়ায়, হাত্তা লোকমাতা তার ফাইহা ফি ফি ইমরাআতিক, যে লোকমা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিলা, এটাই তো একটা সাদাকা। নাফাকাত রাজুল ইয়াহতাসিবুহা সাদাকা, ব্যক্তি যাই ব্যয় করে যেখানে সে সওয়াবের আশা করে, নিজে খাওয়া এটা একটা সাদাকা। ইবদা বিমান তাউল, ইবদা বিনাফসিক, মানে নিজে খাও, নিজের পোষ্যবর্গ যারা তাদেরকে খাওয়াও, এটা তো প্রথম ব্যয়। এখানে অবশ্যই সাদাকার সওয়াব আপনি পাবেন। পুরো কোরবানির গোশত আপনি খেয়ে ফেললেও সওয়াব পাবেন, আপনার তো গুনাহ হচ্ছে না, কারণ এখানে দেওয়া তো ফরজ না। তবে এটা এক ধরনের বখিলি কৃপণতা, সেই জন্য সাধারণত কোরবানি যারা করে তারা এইভাবে করে না। এই সুন্নতি অবশ্যই পালন করে, নিজেও খায়, আরেকজনকে খাওয়ায়।
গোশত বন্টনের আদব হচ্ছে তিন ভাগ করবেন, নিজে এক ভাগ রাখবেন, আত্মীয়কে এক ভাগ দিবেন, গরিবকে এক ভাগ দিবেন। গরিবকে আপনারা খুব কমই দেন। চার গরুর রান চার ভাগ হয়, একটা বিয়ে বাড়ি, একটা শ্বশুর বাড়ি, একটা জামাই বাড়ি, ঠিক কিনা? আরেকটা মেয়ের বাড়ি। তো গরিবকে দিলেন কি না? অন্তত বছরে একবার গরিবকে গোশত খাওয়ার সুযোগ করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? সবচেয়ে নফলের মধ্যে সবচেয়ে দামি আমলগুলোর একটা হচ্ছে গরিব মিসকিনকে খাওয়ানো। সুবহান। বুখারী শরীফের হাদিস, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি? আল্লাহর হাবিব বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে, মুমিন মুসলমানকে খাদ্য খাওয়াবে, আর যাকে চেনো চেনো না যদি মুসলিম হয় তাকে সালাম দিবে। তাহলে গরিব, অভাবী, মিসকিন, ক্ষুধার্ত মানুষকে যদি আপনার কোরবানির গোশত দিয়ে সহযোগিতা করেন, মেহমানদারি করেন, সওয়াব অনেক বেড়ে যাবে।
আমাদের দেশে প্রচলিত কোরবানির গোশত সংগ্রহের পদ্ধতিটি, অর্থাৎ এখানে সামাজিকভাবে প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয় যে প্রত্যেকে তিন ভাগের এক ভাগ অথবা প্রতি মনে 3 কেজি 4 কেজি এরকম নির্ধারিত অংশ প্রত্যেক কোরবানি দাতার জন্য বাধ্যতামূলক করে দিয়ে থাকে এবং সকলেই সেটা দিতে বাধ্য থাকে। তো এইভাবে বাধ্যতামূলকভাবে সকল কোরবানি দাতাকে কিছু অংশ দেওয়ার জন্য তাদের উপরে আরোপ করে দেওয়া, বাধ্যতামূলক বিধান আরোপ করে দেওয়া অথবা তাদেরকে বাধ্য করার যে পদ্ধতি, এটি সম্পূর্ণরূপেই শরীয়ত নিষিদ্ধ এবং এটি অবৈধ এবং নাজায়েজ প্রক্রিয়া। হ্যাঁ, যেটা করতে হবে সেটা হলো সমাজের পক্ষ থেকে সকলকে বলা যেতে পারে যে আপনারা যারা যারা যতটুকু অংশ দিতে চান সামাজিক সকলকে বন্টন করার জন্য আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রদান করুন। কোরবানি দাতারা সবাই যার যার নিজ নিজ স্বেচ্ছায় এবং নিজের ইচ্ছার অনুযায়ী, নিজের চাহিদা অনুযায়ী প্রত্যেকে যতটুকু দেয় দিবে, এরপর সেটাকে যে কোনো ভাবে বন্টন করা যায়। সমাজের প্রত্যেকের ধনী গরিব এবং কোরবানি দাতা বা কোরবানি যারা দেয়নি তাদের সকলের মধ্যে নির্বিশেষে বন্টন করা যায়। আবার শুধুমাত্র যারা কোরবানি দেয়নি তাদের মধ্যেও যদি বন্টন করতে চায় তাহলে তাতেও কোনো সমস্যা।
এক তৃতীয়াংশ গরিবকে দিই আমরা সাধারণত, তিন ভাগের এক ভাগ গরিব, তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজন, তিন ভাগের এক ভাগ নিজেরা রাখি। তো এক্ষেত্রে প্রশ্ন হলো, তিন ভাগের কোন ভাগ যদি আমি কাউকে না দিয়ে নিজে রাখি, জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কৃপণতার পরিচয়। হ্যাঁ, জায়েজ আছে।
কৃপণতার পরিচয়। জায়েজ আছে, এটা আপনি খেতে পারেন। কোনো গরিবকে দিতে পারেন, যদি না দেন সমস্যা নেই, আত্মীয় স্বজনকে না দেন সমস্যা নেই, আপনি যতটুকু অভ্যাস না দিয়ে খাওয়া তো আপনি রাখেন, নিজে খান, কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন, এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো। অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন, আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, অনেকক্ষণ যাবৎ আপনারা হুজুরদের বক্তব্য শুনলেন। প্রত্যেকেই কিন্তু মোটামুটি আয়াতটা বলছেন। এটা 28 নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার 34 নম্বর 36 নম্বর আয়াতের মধ্যে আসছে। কোরবানির গোস্ত তোমরা খাও এবং অভাব এবং অসহায় মিসকিনদেরকে তোমরা খাওয়াও, যারা শান্তিপ্রিয় তাদেরকে খাওয়াতে হবে। কিন্তু কোরবানির গোস্ত যে ভাগ, মানে রান্না করার আগে যে ভাগের সিস্টেম, এই ভাগের সিস্টেম আল কোরআনে নেই, এটা কোরআন বিরোধী, আমরা এটা কোনো করতে পারবো না। আল্লাহ এখানে যিনি বলছেন যে তোমরা কোরবানি <coughs> গরু জবা করো, হ্যাঁ, যখন এগুলি উটের বেলায় কথাটা বলছেন, এই যে 22-এর 36-এ, এগুলি আল্লাহর নিদর্শন, এগুলিকে দাঁড়ানো অবস্থায় কী করা হয়, জবাই করা হবে। এগুলি যখন কাত খেয়ে শুয়ে পড়বে, এগুলি রান্না করে তোমরা খাবে এবং গরিব অসহায় অভাব মিসকিনদেরকে খাওয়াবে। কোরআন এখানে সহজ, এত পেছান পোছানের কোনো কিছু নেই। আমরা তাদের কাছ থেকে কোরবানি সম্পর্কে তিন ভাগ সম্পর্কে এই কথাগুলি শুনলাম। আমাদের মোট কথা হলো কি, কোরবানির গোস্ত ভাগ করা যাবে না আল কোরআন ভিত্তিক। এখন আমরা এই কথাটাই কোরআন থেকে শিখলাম। সালামুন আলাইকুম তিবিতু মোবারকাতুন তৈয়ব।